গুড মর্নিং এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আমরা দুজনে আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি, যাচ্ছি পরীক্ষা দিতে কল্যাণী শিল্পাঞ্চল। বেশ কয়েক মাস আগে আমি রেলওয়ের একটা ফর্ম ফিল আপ করেছিলাম, আজকেই তার পরীক্ষার ডেট পড়েছে। রিপোর্টিং টাইম যেহেতু সাড়ে সাতটা, তাই ছটার মধ্যেই আমরা ট্রেনে উঠে পড়েছি, এদের ঠিক টাইমে পৌঁছে যেতে পারি। তো দেখুন এই আমি বসে রয়েছি, ট্রেনটাও বেশ ফাঁকা ফাঁকা। আর যেহেতু খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি, বেশ ঘুম ঘুম পাচ্ছিল, তো কি আর করা যাবে, চলুন যাই। এই দেখুন আমরা পৌঁছে গেছি এক্সাম সেন্টারে। আর এক্সাম সেন্টারটা একদমই কাছে, কল্যাণী শিল্পাঞ্চল স্টেশন থেকেই দেখা যায় এক্সাম সেন্টারটা। আপনারা শুধু রেল লাইনটা ক্রস করেই পৌঁছে যাবেন এই সেন্টারে। যদি কারোর এখানে পরীক্ষা পড়ে তাহলে একদমই ঘাবড়ানোর প্রয়োজন নেই, একদমই কাছে সেন্টারটা। আর সেদিন খুব গরম পড়েছিল, তাই সকলেই আখের রস খাবে বলে ভিড় করেছে, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে এক্সাম সেন্টার আর এই হচ্ছে তার গেট। তবে এখনো পর্যন্ত কাউকে ঢোকাচ্ছে না, আমরা বেশ আগেই পৌঁছে গেছি। এই আমরা দাঁড়িয়ে পড়েছি সকলে লাইনে, এক এক করে চেকিং করে ঢোকানো হচ্ছে। পরীক্ষা হচ্ছে হান্ড্রেড মার্কসের নব্বই মিনিটের পরীক্ষা। তো আমরা পরীক্ষা শেষে সকলে বেরিয়ে পড়েছি। দেখুন এখনও খুবই রোদ বাইরে, এত রোদ যে দাঁড়ানো যাচ্ছে না। আমরা ট্রেনের জন্য ওয়েট করছি, পনেরো মিনিট পরে ট্রেন আছে সেই জন্য। কল্যাণী শিল্পাঞ্চল এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, চারিদিকে দেখুন কত গাছ। আমাদের বেশ ভালো লাগছিল, কারণ আমাদের ওদিকে এত গাছপালা নেই। আর সব ইনস্টিটিউট, এটা যেমন নার্সিং ইনস্টিটিউট রয়েছে, সকলে এখানে পড়াশোনা করতে আসে, আবার বাড়ি ফিরে যায়। তবে এখানে লোকালিটি খুবই কম, যার জন্য দেখুন স্টেশনগুলোও খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই যে আমার হাজব্যান্ড, ও সবসময় ফটো তুলতে ব্যস্ত থাকে, কারণ ও ফটোগ্রাফি করতে খুব ভালোবাসে। বেশ কয়েকটা ফটোও তুলেছে। এখানে আমি নিচে পরে ফটোগুলো সব দিয়ে দিচ্ছি। দেখুন আমরা ট্রেনে উঠে গেছি, ট্রেনটাও বেশ ফাঁকা ছিল, তাই আমাদের আসতেও অসুবিধা হয়নি। আর এর মাঝখানে বাড়িতে ফোন করে জেনে নিয়েছিলাম শ্রেয়ান কি করছে, তো মা বললো দুষ্টুমি করছে না, ও শান্ত হয়েই রয়েছে, জানে মা বাবা বাড়িতে নেই। তো চলুন যাওয়া যাক এবার বাড়ি। আজ এই পর্যন্তই, আপনারা সকলে ভালো থাকবেন।